আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। Arogga bd পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। ডাক্তার মোহাম্মদ আলম রাসূল বলছি। তো প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো মাত্র দুই মিনিটে আপনার দাঁতের যাবতীয় সমস্যা আপনি ঘরে বসেই ঠিক করে ফেলতে পারবেন, কোনো বড় ডেন্টিস্টের কাছে আপনার যাওয়া লাগবে না। তো এই বিষয়ে জানার জন্য অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে একবার শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই পাশাপাশি আপনাদেরকে একটা অনুরোধ করবো, আপনারা অবশ্যই বেশি বেশি করে লাইক এবং শেয়ার এবং কি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রিয় বন্ধুরা, প্রথমে বলবো যে আসলে দাঁতের যে সমস্যাগুলো হয় সেগুলোর মূলত কারণ হলো যে আমরা খাবার যখন গ্রহণ করি, খাবারের শেষে যে অংশ আমাদের দাঁতের পাকের মধ্যে লেগে থাকে, সেটা থেকে আমাদের বিভিন্ন ধরনের সমস্যা, পায়রি হয়, দুর্গন্ধ হয় বা দাঁতের মধ্যে কালো দাগ পড়ে। অনেক সময় আমরা পান খেয়ে থাকি, হ্যাঁ, পানের কারণে কিন্তু আমাদের বেশিরভাগের দাঁত লালচে হয়ে যায় বা হলুদ টাইপের হয়ে যায়। সেগুলোকে দূর করতে হলে প্রথমত আমাদের যে কাজটা করতে হবে, প্রথমত আমরা যে কোনো সময় যখনই আমরা কোনো খাবার গ্রহণ করি না কেন, তখনই আমাদেরকে খাবারের শেষে কুলিকুচি করে ফেলতে হবে। তাতে আমাদের খাবারের শেষে যে খাদ্য অংশ জমে থাকে সেটা কিন্তু আর থাকবে না। হ্যাঁ, তাতে আমাদের দাঁত কিন্তু দুর্গন্ধ হবে না বা কালো চোখ দাগ, হ্যাঁ, প্লাক বসবে না। আমাদের দাঁতের জন্য সমস্যার জন্য ডেন্টিস্টের কাছে যাওয়া লাগবে না। এই জন্য আমরা এই জিনিসটা প্রথমত প্রতিদিন চেষ্টা করব, ছোট বড় সবাই চেষ্টা করব। অভ্যাস করতে পারলেই কিন্তু আপনার দাঁতের সমস্যার জন্য ডেন্টিস্টের কাছে যাওয়া লাগবে না। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে বেকিং সোডা। বেকিং সোডা যে আপনি এই দাঁত ব্রাশ করেন, পেস্টের সাথে আপনি যদি বেকিং সোডা এক সেন্টি পরিমাণ দিয়ে আপনি যদি দাঁত ব্রাশ করতে পারেন, ধীরে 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 দেখবেন দাঁত আপনার যে হলদে ভাব সেটা কেটে যাবে এবং কি দাঁতের যে কালো দাগ, চোখ ব্লা প্লাগ হয়ে যাওয়া, এই ধরনের সমস্যাগুলো আস্তে আস্তে কিন্তু কেটে যাবে। তো তারপরে আরো বিষয় রয়েছে, যেমন ধরুন আপনি যদি সরিষার তেল এবং কি যে লবণ রয়েছে সেটা দ্বারা মিশ্রিত যদি আপনি হাতের আঙ্গুল দ্বারা যদি ভালোভাবে সুন্দরভাবে প্রতিদিন বা দুই একদিন পর পরে যদি দাঁতটা ভালোভাবে ঘষতে পারেন, তাহলে আশা করি আপনার দাঁতের যে সমস্যা ধীরে ধীরে কমে যাবে। আর চতুর্থ যে বিষয়টা বলবো সেটা হলো যে আমরা মেসওয়াক করে থাকি, অনেকে মেসওয়াক করে যারা, তাদের কিন্তু দাঁত অনেক ভালো থাকে, তাদের ডেন্টিস্টের কাছে যাওয়া লাগে না। হ্যাঁ, তা আমি আপনাদেরকে বলবো আপনারা নিমের ডাল বা জয়তুনের মেসাক রয়েছে, আপনারা কিন্তু এই জয়তুনের মেসাক দ্বারা ধীরে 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 কিন্তু আপনাদের এই দাঁতের যে সমস্যাগুলো, হলুদ হয়ে যাওয়া বা দাঁতে যে কালো কালো দাগ বসে যাওয়া, চাপ বসে যাওয়া, তারপর দাঁতের মধ্যে গর্ত হয়ে যাওয়া, মুখের থেকে দুর্গন্ধ হয়ে যাওয়া, যে সমস্যাগুলো, এগুলো কিন্তু আপনারা যদি নিয়মিত যদি মেসওয়াক করতে পারেন নিমের ডাল দ্বারা, হ্যাঁ অনেক ধরনের অনেকে দেখা যাচ্ছে যে আম গাছের ডাল দ্বারাও মেসওয়াক করে থাকে। তো এগুলো দ্বারা যদি আপনারা নিয়মিত দাঁত ব্রাশ করতে পারেন, মেসওয়াক করতে পারেন, কিন্তু সেটা অনেক অনেক উপকারে দিবে। এই জন্য আমরা নিয়মিত অবশ্যই চেষ্টা করব প্রাথমিকভাবে আমরা লবণ আর সরিষার তেল দ্বারা নিয়মিত বা দুই একদিন পর আমরা দাঁত ব্রাশ করব। আর নিয়মিত একটা বিষয় মনে রাখতে হবে যে প্রতিদিন আমরা দুইবার অন্ততপক্ষে সকালে বা দুপুরে বা বিশেষ করে রাত্রেবেলা আমরা খাওয়ার শেষে একবার দাঁত ব্রাশ করব প্রতিদিন। দুইবার অবশ্যই উত্তম, কমপক্ষে আপনি একবার করলে অবশ্যই করতে হবে। আর প্রতিদিন আপনি যদি বা দুই একদিন পর পরে যদি আপনি বেকিং সোডা দ্বারা আপনি যদি পরিমাণ মতো নিয়ে যদি আপনি দাঁত ব্রাশ করতে পারেন, দেখবেন আপনার দাঁতা দাঁত একবারে চকচকে সাদা হয়ে যাবে এবং কি আপনার দাঁত অনেক সুন্দর পরিষ্কার দেখা যাবে। তো আমরা প্রতিদিন যদি চেষ্টা করি তাহলে অবশ্যই আমাদের বড় কোনো ডেন্টিস্টের কাছে আর যাওয়া লাগবে না, ঘরে বসে আমরা কিন্তু এভাবে চেষ্টা করতে পারি। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।